শতানর বাইচ্চা অক্কলে হঅদে, গণভোটর মধ্যে হ্যাঁ জয়যুক্ত অইলে বলে সংবিধানত্তু বিসমিল্লাহির রহমানির রহিম ইবা বলে মুছি যাইবই। তোঁয়ারা আর হত শতানি গরিবা? আঁরার মূল স্লোগানই অইলদে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যে স্লোগান ফুনিলে তোঁয়ারা হলিজা ফুরি যাগই, তোঁয়ারা ফিচ্ছাত্তু অইন ধরে, যে স্লোগান তোঁয়ারা মুছি ফেলতো চঅ, আবার তোঁয়ারা আঁরারে হঅদে আঁরা বলে সংবিধানত্তু বলে বিসমিল্লাহির রহমানির রহিম মুছি ফেলাইতো চাই। ইন্দর বেক্কুনর জবাব এই বাংলার জনগণ, হাটহাজারীর জনগণ, 12 তারিখ দাঁড়িপাল্লাত ভোট দি, বাহাদুর ভাইর পক্ষে ভোট দি, উগ্গা নীরব ব্যালট বিপ্লবর মাধ্যমে আঁরা জবাব দিয়ুম ইনশাআল্লাহ। ভিপি বাহাদুর ভাইয়রে অনরা বেক্কুন চিনন, কিন্তু ওনার উগ্গা কাহিনী আইজ্জা ন হইলে ন। আঁরা যেত্তে 2012-13 সালর মধ্যে যেত্তে আঁরা শিবির গরির, এত্তে বাহাদুর ভাই আছিল দে আঁরার আইকন। আঁত্তু আইজো মনত আছে, বাহাদুর ভাইর উঅত্তু মামলা হাইতে হাইতে জাগা নাই ফান অইলে এবং শেষ পর্যন্ত প্রশাসনর মাইনষে বাহাদুর ভাইরে ক্রস ফায়ার দিবাল্লা তুয়াইল। সে বাহাদুর ভাইরে যেত্তে র‍্যাবে যেত্তে অ্যারেস্ট গইজ্জে, ওরে লই গেল গই দে গভর্নমেন্ট কলেজর মাঠর ফিচ্ছাত্তু। লই যাইয়েরে এডে অস্ত্র সাজাই সাজার হঅদে তরে এহন ক্রস ফায়ার দিয়ুম, তুই ইয়ানত্তু থাগই। দুরাই যা, তরে ফিচ্ছাত্তু গুলি গরিয়ুম, নিয়ম এন্ডিক্কা ক্রস ফায়ারর। কিন্তু বাহাদুর ভাই কি পরিমাণ ইমানি শক্তি শক্ত থাকিলে হঅদে আঁই ন ধাইয়ুম, আঁই ফিট ন দেহাইয়ুম, গুলি গইল্লে আঁর বুকর মধ্যে গরো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সে বাহাদুর ভাই, সে বাহাদুর ভাইরে কি আঁরা কি হাটহাজারী 3-র মধ্যে সংসদ সদস্য হিসেবে চাই নে? ঢাকা সদরর মধ্যে বাংলাদেশ জামাতর আমিরর আসনর মধ্যে গত ফরু আঁরা দেখি মহিলা জামাতর উগ্গা সমাবেশর মধ্যে এই যুবদলর সন্ত্রাসী তারা যাই হামলা গইজ্জে এবং সেই আগর তরিকায় তারা হঅর ভিডিও ন রাইক্কো, সমস্যা অইবো। ইন্দর বেক্কুনর জবাব আঁরা 12 তারিখ ইনশাল্লাহ ব্যালট বিপ্লবর মধ্য দিয়ে দিয়ুম।